100 টাকা দিয়ে আমাদের আলগি বাজার থেকে রাতে কি খেতে পারি দেখা যাক। আজকে কতদিন পর মসজিদে আসলাম এশার নামাজটি পড়ার জন্য, সেটা আমি নিজেও জানি না। সবাই আমার জন্য দোয়া করবেন যেন নামাজে আমার মনটা বসে যায়, কারণ দুনিয়াতে শান্তির জায়গাই হচ্ছে মসজিদ। আপনারাও চেষ্টা করবেন নামাজ আদায় করার জন্য। আপনার যতই মন খারাপ, দুঃখ কষ্ট থাকুক না কেন, মসজিদে এসে বসবেন, সবকিছুই কেটে যাবে। যাই হোক, প্রথমে চলে আসলাম একটি হোটেলে পাউরুটি খাওয়ার জন্য। এক একটা রুটির দাম ছিল 10 টাকা করে। তিনটা রুটি নিয়েছিলাম আর 10 টাকার ডাল ভাজি। খাবারের মান মোটামুটি ছিল, কিন্তু এখানকার পানিটা অনেক ভালো ছিল। এখন আমার কাছে আছে মাত্র 60 টাকা। ভাবতেছি অল্প টাকায় ভালো কি খাওয়া যায়। তারপর চলে আসলাম মালাই চা খাওয়ার জন্য। অনেক রাত হয়ে গেছিল, তাই মালাই চা পাই নাই, দুধ চা নিয়ে নিলাম। দুধ চায়ের দাম ছিল মাত্র 10 টাকা। তারপর আমার কাছে অবশিষ্ট ছিল আরো 50 টাকা। তো যাই হোক, রাস্তা দিয়ে যাইতেছিলাম, তারপর দেখি এক চা স্টলে বসে বন্ধু বাংলাদেশের খেলা দেখতেছে। বন্ধুর ধৈর্য শক্তি কোন পর্যায়ে গেলে বাংলাদেশ জিতবে এই আশা নিয়ে বন্ধু বাংলাদেশের খেলা দেখতেছে। জন্ম তো আমাদের বাংলাদেশেই, বাংলাদেশ যতই খারাপ খেলুক সাপোর্ট তো করতে হবে বাংলাদেশকেই। বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচটিতে যদি বাংলাদেশ হেরে যেত তাহলে ভাই আমার কোমায় যেতে হইতো।